বন্ধুরা, একটা নতুন রেসিপি বানানোর চেষ্টা করছি। একটা ভিডিও দেখলাম, বেশ ভালো লাগলো, মনে হলো বেশ টেস্টি হবে, তো সেই জন্য আমি বানাচ্ছি চাল গুঁড়ো আর নারকেল দিয়ে একটা রেসিপি। তো আমি এখানে চাল গুঁড়ো রেখেছি আর কড়ার মধ্যে কিছুটা জল ফুটতে দিয়েছি। এর মধ্যে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিয়েছি আর কিছুটা আদা চাঁচা আর কাঁচা লঙ্কা চেঁচে দিয়ে দিয়েছি আর গোটা জিরে আর গোটা জোয়ান দিয়েছি কিছুটা। জলটা বেশ ফুটে গেছে, এর মধ্যে আমি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এতে একটু অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে না জড়িয়ে যায় হাতে, সেই জন্য। আর এবারে আমি দেব বেশ কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে এর মধ্যে ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নেব। জলটা বেশ ভালোই ফুটে গেছে। তো নারকেল কোড়া দেওয়ার পরে এর মধ্যে আমি চাল গুঁড়ো দেব। চাল গুঁড়োটা এই গরম জলের মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মেখে নেব। যতক্ষণ জলটা থাকবে, যতটা চাল গুঁড়ো লাগবে আর কি, সেই অনুযায়ী চাল গুঁড়ো দেব। যে ভিডিওটা আমি দেখেছি তাতে নারকেল কোড়া দেয়নি। আমাদের গাছের নারকেল আর চাল গুঁড়োর সাথে নারকেলটা ভালো লাগে, তাই আমি এতে নারকেল কুড়োও দিয়ে দিয়েছি একটু। তো আশা করছি খেতে ভালোই হবে। চাল গুঁড়োটা দিয়ে দিয়েছি। এটা খুন্তির সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। যতটা জল আছে ঠিক ততটাই চাল গুঁড়ো মাখার মতো চাল গুঁড়ো দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখো এইভাবে খুন্তি দিয়ে, প্রচণ্ড গরম তো হাত দিয়ে মাখা সম্ভব নয়, তাই খুন্তি দিয়ে এইভাবে আগে নেড়ে নিচ্ছি পুরো জলটা যতক্ষণ না মরছে। তো এরকম করে নেড়ে নিয়েছি। এরপরে আমি এটা গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপরে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে হাত দিয়ে এটাকে আমি মেখে নেব ভালো করে। একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। নিয়ে এইরকমভাবে দেখো গোল গোল করে বল বানিয়ে নেব। বল বা যার যেমন আকার পছন্দ, তো আমি ঠিক বল বল বানাইনি, আমি মুঠো মুঠো করে বানিয়েছিলাম। এরকম মুঠো করে বানানো পিঠেকে আমার, আমরা ছোটোবেলায় শুনেছি আমার মায়েরা বানাতো, বলতো এগুলো মুঠো পিঠে। তো আমি এগুলো মুঠোর মতো করে মুঠো পিঠে বানিয়ে নিয়েছি এইভাবে প্রত্যেকটা। আবার যার পছন্দ এভাবে গোল গোল করে বানালেও হবে। তো আমি গোলটা বানাইনি, আমি এরকম মুঠো করেই বানিয়ে নিয়েছি। তো এভাবে আমি মুঠো করে বানিয়ে নিয়ে একটা ঝাঁঝির মধ্যে রেখেছি। এটা কুলি পিঠের মতো করে সেদ্ধ করব। চাপা দিয়ে দিলাম বেশ ভালো করে। আর এখানে হাঁড়িতে জল ফুটতে দিয়েছি, জলটা প্রায় ফুটেই এসছে। এর মধ্যে আমি বসিয়ে দিলাম গ্যাসটা একটু জোর দিয়ে। এটা অন্তত কুড়ি পঁচিশ মিনিট জলটা ফুটবে, ওই ভাপেতে এটা সেদ্ধ হয়ে যাবে। উপরে একটা ভাঁড়ি চাপিয়ে দিলাম যাতে বাষ্পটা বেশি বেরিয়ে না যায় তাই। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সার জারে কিছুটা বাদাম ভাজা দিয়েছি আর কিছুটা নারকেল ভাজা দিয়েছি। নারকেলগুলো সরু সরু করে কেটে একটু ভেজে নিয়েছি। নারকেল ভাজার একটা সেন্ট আছে তো, সেই জন্য এটা বাদামের সাথে নারকেল ভাজা আর দুটো মৌরি দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কিছুটা, বেশ লাল লাল দেখতে হবে সেই জন্য। এটা মিক্সার জারে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো এইরকম দেখতে হয়েছে। এটা ভিডিওটাতে বলছিল এটা চাটনি, তো এটা চাটনি বলতে জানি না, এরকম পাউডার তৈরি হয়েছে। আর এদিকে আমার মুঠো পিঠেগুলোও সেদ্ধ হয়ে গেছে ভাপেতে। দেখো এরকম সেদ্ধ হয়ে নরম নরম হয়েছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নেব।
আর এগুলো নামিয়ে নিয়ে এর মধ্যে আমি একটা জায়গাতে কিছুটা তুলে নিয়েছি, আর এই ওপর দিয়ে ওই পাউডার কিছুটা ছড়িয়ে দিচ্ছি। তো এটা এটা দিয়ে খেতে ভালোই লেগেছে, তবে এর থেকে বেশি ভালো লেগেছে সস দিয়ে। সস দিয়ে খুব সুন্দর খেতে হয়েছে এটা। আর এই পাউডারটা দিয়ে এটাও ভালো, কিন্তু সস দিয়েও খাওয়া যায়। প্রথমবার বানিয়েছি তো ভালোই লেগেছে।